আজকে শেয়ার করব ঘসামাজার ঝামেলা ছাড়া কিভাবে কয়েক মিনিটে কাঁঠালের বিচি পরিষ্কার করা যায় সেটাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sopna cooking and blog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। খুব সহজে কিভাবে কাঁঠালের বিচি ধবধবে পরিষ্কার করতে পারবেন সেটাই আজকের এই ভিডিওতে শেয়ার করব। এই তো দেখতে পাচ্ছেন, এখানে আমি হাফ কেজি পরিমাণ কাঁঠালের বিচি নিয়েছি। আর এই কাঁঠালের বিচিগুলো কিন্তু আমি রোদে শুকাইনি, কাঁঠালের বিচিগুলো কিন্তু আমার সংরক্ষণ করা ছিল। অনেক আপুরাই কি করে কাঁঠালের বিচিকে রোদে শুকিয়ে নেয়। রোদে শুকানোর পরে কিন্তু কাঁঠালের বিচিটা অনেকটাই শুকিয়ে যায়, আর এই কাঁঠালের বিচিটা কিন্তু খেতে একদমই ভালো লাগে না। আপনাদের জন্য একটা টিপস আমি এখানে দেখিয়ে দিচ্ছি। দেখতে পেয়েছেন, আমি এখানে কিছু কাঁঠালের বিচি কিন্তু একটা পলি ব্যাগে ভরে রেখেছি। আপনারাও ঠিক সেম এভাবেই কাঁঠালের বিচি সংরক্ষণ করে নিতে পারেন। কাঁঠাল খাওয়ার পর যখন কাঁঠালের বিচির খোসাটা একটু সামান্য শুকিয়ে যায়, তখনই যদি এভাবে পলি ব্যাগের মধ্যে ভরে রাখেন, তাহলে কিন্তু বছর জুড়ে কাঁঠালের বিচি একটুকু নষ্ট হবে না, শুকিয়ে যাবে না, আর খেতে কিন্তু একদম তরতাজা মনে হবে। এটা কিন্তু আমি আপনাদেরকে একটা টিপস শিখিয়ে দিলাম, যখন ইচ্ছা তখনই কিন্তু খেতে পারবেন। এবার চলে যাই কিভাবে আমি কাঁঠালের বিচিগুলো খুব সহজেই দবদবে পরিষ্কার করে নেব সেটাই। দেখতেই পাচ্ছেন এখানে যে কাঁঠালের বিচিগুলো আছে সেগুলোকে আমি একটা ছুরির সাহায্যে একটা সাইড কেটে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। খোসাটা খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার করে নিতে হবে। আমার এই কাঁঠাল বিচিগুলো কিন্তু পলিব্যাগের মধ্যে সংরক্ষণ করা ছিল। প্রায় মাস দেড়েক আগে আমি এই কাঁঠালের বিচিগুলো একটা পলিব্যাগে ভরে রেখেছিলাম, আর দেখতে কিন্তু খুব তরতাজা মনে হচ্ছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। যারা যারা ভিডিওটি দেখা শুরু করেছেন কিন্তু এখনও পর্যন্ত একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু কাঁঠালের বিচির খোসাটা আমি পরিষ্কার করে নিয়েছি, আর কিভাবে করে নিয়েছি সেটা তো নিশ্চয়ই দেখে নিয়েছেন। এবার আমি এগুলোকে দবদবে পরিষ্কার কিভাবে করছি সেটাই দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি, আর অফ ক্যামেরায় কিন্তু চুলায় আমি কিছুটা পানি বসিয়ে দিয়েছিলাম, আর পানিটা কিন্তু অনেকটাই গরম হতে হবে। এখানে নিয়ে নিয়েছি 4 টুকরা লেবু। যদি কাঁঠালের বিচির পরিমাণটা একটু বেশি হয় তাহলে লেবুর পরিমাণটা কিন্তু একটু বেশি নেবেন। লেবুর যে রসটা আছে সেটা আমি পানির মধ্যে একটু হাতের দ্বারা চিপে বের করে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ বেকিং পাউডার।
দেখতে পাচ্ছেন, বেকিং পাউডারটা দেওয়ার পর কিন্তু পানিতে মনে হচ্ছে যে একটা বলক উঠে এসেছে। এবার এখানে যে বিচিগুলো রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দেব। বিচিগুলো দেওয়ার পর আমি এখানে 20 মিনিট একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এইভাবে যদি ভিজিয়ে রাখা যায় তাহলে বিচির মধ্যে যে লাল অংশটা থাকে সেই লাল অংশটা কিন্তু খুব সহজেই উঠে আসে। 20 মিনিট পর যখন আপনি এভাবে ঢাকনাটা উঠিয়ে নেবেন, দেখবেন পানিটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। আর এভাবে ঘষে ঘষে কিন্তু কাঁঠালি বিচিটা খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবেন। আর কিছু লাল অংশ যদি থেকেও যায়, এখানে আপনাদেরকে আরেকটা টিপস আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কাঁঠালের বিচিটা আরেকটা পদ্ধতিতে পরিষ্কার করে নিতে পারবেন। আপনারা এখানে যে কোনো কৌটা ব্যবহার করতে পারেন। আমি এখানে একটা হরলিক্সের কৌটা নিয়ে নিয়েছি। কৌটার ভিতরে বিচিগুলো দিয়ে দেওয়ার পর মুখটা খুব সহজভাবে বন্ধ করে এভাবে যদি একটু জাকিয়ে নেন, দেখবেন খুব সহজভাবে কাঁঠালের বিচিগুলো পরিষ্কার হয়ে যাবে। পুরনো পানিটা বদলিয়ে আবারও বাটির মধ্যে পানি নিয়ে নিয়েছি। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কৌটার ভেতরে যে বিচিগুলো আছে সেগুলো কীরকম পরিষ্কার হয়েছে। দেখতেই পাচ্ছেন বিচিগুলো কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। এইভাবে আপনারা সহজ পদ্ধতিতে কিন্তু দুইটা পদ্ধতি ব্যবহার করতে পারেন কাঁঠালের বিচি পরিষ্কার করার জন্য। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। হাজির হব আরও কোনো এক নতুন রেসিপি নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।